আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি লাউড ডাল। এইভাবে একবার রান্না করে দেখবেন, আমার কাছে ভালো লাগবে। এরপরে আমি এই জায়গায় কিছু মুগ ডাল আর কিছু আপনার হেলুন ডাল আর অ্যাঙ্কার ডাল ধুই লইছি। এই জায়গায় পাতিলে দিলাম আপনার একটু হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচের তো কম, আর আমি দিছি রসুন বাটা, লবণ, এগুলা দিয়ে বসাই দিছি। এরপরে লাউটা দিয়ে দিলাম, লাউটা ঢাকনা দিয়ে রাখি। এরপরে আবার উল্টা একটু দেখলাম, আবার একটু ঢাকা দিয়ে রাখি দিছি। আমার ডাউল আর আপনার ইয়া সিদ্ধ হয়ে গেছে লাউ। এবার আমি বাগার দিয়ে লাইলাম। এরপরে এই জায়গায় কড়াইয়ের মধ্যে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিই লাউটা এটা বাদামি কালার ওই অনেকজন তো আপনার একটু ভাজি নিয়ে ভাজি এটা উঠাই কিছু ধনিয়া পাতা উপরে দিই নামা হালাইম। এই গরমের দিনে অনেকের আছে আপনার মাছ মাংস কিছুই ভালো লাগে না মুখে, এইভাবে একবার রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে আপনার কাছে। এই যে আমার লাউ ডালটা রেডি। যদি আপনার।